মানে আল্লাহ ভাষার মধ্যে তো জাদু ঢুकाय দিছে আপনার কি মনে হয় যে এটার নাম পানি বাংলা ভারত উপমহাদেশে যারা মুসলিম কি বলে বাংলায় কথা কয় তারা কোনদিন মিটিং করে বলছে আগামী এটার নাম পানি এটার নাম হচ্ছে খাতা মিটিং যদি হয়তো বিএনপি কইতো খাতা আইমলি কইতো এটা পানি উল্টা ঠিক না তার মানে মিটিং করতে হয় কিভাবে আসলো চিন্তা করেন তো আল্লাহ ভাষাটাকে কোরআনে আল্লাহ বলছে ভাষাকে মানুষের মনের মধ্যে ডিএনএর মত আল্লাহ ঢুकाय ফেলছে এবং আপনি নিজেও জানেন না যে কোন ভাষা আপনি কিভাবে শিখতেছেন ভাষাভাষী লোক বাস করতেছে সিটাগাং সিলেটে যাবেন বাংলা করছে নাকি করছে বুঝবেন না ঠিকভাবে ওরা শিখে ফেলে আমরা যখন কথা বলি ইংরেজরা যখন বাংলা কথা বলে আমরা বুঝি যে বাংলা কেমন করছে আমরা যখন ইংরেজি বলে ওরা বুঝতে পারে ঠিক না এই ভাষার যে ভিন্নতা এটা আল্লাহর একটা নিয়ামত এবং দেখেন আল্লাহ কিভাবে কাজ করে যে কথা বলছিলাম যত ভালো কাজ করবেন আপনার ব্রেনের ক্যাপাসিটি বাড়বে চ্যাট জিপিটি কে ব্যবহার করবেন সায়েন্টিফিক ওয়েতে আপনি যদি চ্যাট জিপিটির দাস

ঘটনা বলি ঘটনাটা শুনলে চমকে উঠবে খুব বড় একজন বিজ্ঞানী তাকে একটা রোবট উপহার দিয়েছে ওই রোবটটার বৈশিষ্ট্য কি জানেন কোনো কথা কয় না কিছু করে না ধরা যাক যে প্রফেসর স্যারকে একটা রোবট দিয়েছে ওই রোবটটা এসে চুপচাপ আছে চব্বিশ ঘন্টা স্যারকে অবজার্ভ করে স্যার যেভাবে কথা বলে যেভাবে খাওয়া দাওয়া করে যেভাবে চিঠি লেখে যেভাবে মোবাইলে কথা বলে যেভাবে বন্ধুর সাথে আলাপ করে সব নোট করতে স্যার একটা কাগজে লিখে রাখছে আগামীকাল মায়ের সাথে কথা বল খেল হারাই ফেলছে রোবট কি বলবে সে চিন্তা করতেছে সারের হারাই গেছে সে ফোন দিয়া মার সাথে কথা হঠাৎ করে সারের মনে হয়েছে মাকে ফোন বাবা কথা বললাম তার একটা উনি আবার দ্বিতীয়বার লিখে পাঠাইছে ওইখান থেকে বললো কি ব্যাপার স্যার আপনি তো চিঠি লিখে পাঠিয়েছেন আল্লাহ চিঠি যখন দেখছে ভয় পেয়ে গেছে চিঠির লেখা হু সারের লেখার মতো স্যার এবার চিন্তা করতেছে আমি আর ডায়েরিতে লিখবো না এবার মাথায় খালি মরে মনে চিন্তা করবো দেখে করে সার মাথায় চিন্তা করতেছে যে আগামী ওই দিন ওই বন্ধুকে দাওয়াত দিব ভুলে গেছে সাধারণভাবে না লিখলে আমরা ভুলে যাই সারের কথা ছিল যে সন্ধ্যা সাতটায় ফোন দিবে সাতটা যখন পার হয়ে গেছে সাড়ে সাতটা পনেরো আটটার থেকে সারের মনে হয়েছে কিরে আমি তো ফোন দেয়নি এই সময় একটু টাইম পেয়েছি ফোন দেই ফোন দেওয়ার পরে বন্ধু বলছে বন্ধু তুমি কি করছো কেন একটু আগে তো ফোন দিলাম সার এবার ভয় পেয়ে গেছে সার চিন্তা করতেছে যে কিরে আমি যা চিন্তা করি তা চিন্তা করে পৃথিবীতে কিন্তু একই রকম দুইটা সত্তা থাকতে পারবে না তখন চিন্তা করতেছে এই রোবটকে রাখা যাবে না রোবটও তখন চিন্তা করছে এই লোককে রাখা যাবে না ফাইট শুরু হয়ে গেছে রোবটের কি ডেঞ্জারাস বিশ্ব অপেক্ষা করছে আমাদের জন্য দেখেন তবে ভয়ের কারণ নাই আমি সময় বলি সবসময় আমি এটা জিনিস বলি আমাদের বানাইছে আল্লাহ আর আমরা বানাইছি এই যত সুপার ডুপার এআই হোক মানুষের যে ক্রিয়েটিভিটি নতুন ভাবে চিন্তা করার ক্যাপাসিটি সেটা কেউ পাবে না তা দুই প্রফেসরের এরকম আলোচনা হচ্ছে বলতেছে একজন যেন মানুষ আগামীতে থাকতে পারবে না আরেকজন বলতেছে না মানুষ জিতবে তা দুই প্রফেসর বলছে ঠিক আছে পরীক্ষা হোক দেখি কে জিততে পারে দুইটা রোবট দুই পক্ষ থেকে আসছে লাস্ট দুই পক্ষ থেকে এক পক্ষ হচ্ছে মানুষের পক্ষ যে মানুষ জিতবে আরেক পক্ষ হচ্ছে যেন রোবট জিতবে একই চেহারা দুইজন আসছে সাই এখন দুইজনের মধ্যে একজন হচ্ছে সত্যিকারের মানুষ আর একজন হচ্ছে সত্যিকারের রোবট কিন্তু চেহারা সবকিছু একদম সেম পরীক্ষা হবে যে কে জিততে পারে প্রফেসর যেই প্রশ্ন করে দুইজনে উত্তর ঠিকভাবে দিতে থাকে প্রফেসর যেই কাজে দেয় খুব ট্যালেন্টেড তো দুইজনে ঠিকভাবে করতেছে প্রফেসর তাকে একটা প্রশ্ন একটা বিষয় সম্বন্ধে উত্তর দিতে বলতেছে ঠিকভাবে লিখে দি তখন এই প্রফেসর খুব জ্ঞানী মানুষ চিন্তা করতেছে কি করলে কোই কে মানুষ আর কে হছে রোবট কিভাবে বের করব দুইজন কে দুইজনে খুব স্কিলফুল মানে सेम টু সেম তখন উনি ওনার এক বন্ধুকে ডাকছে এটাকে বলছে বন্ধু আসো একটা বুদ্ধি আছে দুই বন্ধু বসছে সামনে দুই রোবট বের করতে হবে কে মানুষ কে সত্যিকারের রোবট পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে পাশের বন্ধুর সাথে সে গল্প করতেছে কি সেটা যে বন্ধু খুব ভালো খবর আছে কি খবর আমার মা বাপ অ্যাক্সিডেন্টে মারা গেছে হেসে হেসে যখন এই কথা বলতেছে এবং সে বলতেছে মা মারা গেছে খুব খুশি হাসি যে সত্যিকারের রোবট সেও হাসতেছে কারণ তাকে শিখাইছে হাসলে হাসতে হবে ভদ্রত কানলে কানতে হবে আজ যে মানুষ সে তো জানে এই লোকটা অ্যাক্সিডেন্টে মা বাপ মারা গেছে হাসতেছে তার মানে পাগল হয়ে গেছে ও তাকে বুকে জড়ায় ধরছে যখন ও বুকে জড়ায় ধরছে তখন ওই বিজ্ঞানী বলতেছে এ হচ্ছে খাঁটি মানুষ আর ওই সরবট বুঝা গেছে তার মানে মানুষের সবচেয়ে পাওয়ারফুল জিনিস হচ্ছে অন্যের প্রতি সহমর্মিতা অন্যের প্রতি এই যে মানুষের সাথে মানুষের যে বন্ডিং এটা দুনিয়ার সবচেয়ে সেরা জিনিস একটা জিনিস বলি আমরা যে এখানে আসি ধরেন যে কয়েকশো মানুষ আমরা যদি একটা দ্বীপের মধ্যে যাই বাশে যদি আরেকটা দিক থাকে সেখানে ধরা যায় যে 300 জন 500 জন হচ্ছে chimpanzee আছে সোনা নাকে মন দিয়ে chimpanzee একটা দ্বীপের মধ্যে 500 জন chimpanzee এক দিকে আর 500 জন মানুষ আরেক দিকে chimpanzee 500 জন এখন আরই জনের সাথে ফাইট করে খুব বেশি উন্নতি করতে পারবে না কিন্তু মানুষজন যখন 500 জন 5000 জন 5 লক্ষ এক জায়গা হবে পরস্পর একজন আরেকজনকে হেল্প করবে একজন আরেকজনকে সহযোগিতা করবে এবং আস্তে আস্তে বিপদ থেকে উদ্ধার হবে আমি কি বলছি তাহলে বুঝবেন যে আছে মধ্যে একজনকে হেল্প করা মানুষ যাবে নাকি একজন বিপদে ফেলা মানুষ যাবে হেল্প করা তো একজন একজন লোক করছে কি গ্রাম দিয়ে যাচ্ছে গ্রাম দিয়ে রাস্তায় যাচ্ছে গ্রাম দিয়ে যেতে যেতে দেখে এই যে গ্রাম দিয়ে যেতে যেতে দেখে যে এই গ্রামের লোকজন খুব খারাপ কি কারণে খারাপ ওইখানে খাবার দাবার আছে কিন্তু প্রত্যেকের হাত আছে না হাতটা হচ্ছে বাঁকা করতে পারতেছে হাতটা সোজা হয়ে আছে হাত বাঁকা করার কোনো গুতি নেই একজন আরেকজনের সাথে মারামারি ঝগড়া ঝাঁটি করতেছে খাবার দাবার আছে কিন্তু কেউ খাইতে পারতেছে না কেন কারণ হাত তো বাঁকা করতে পারে না খাবে গেলে তখন ওই লক্ষ্য সেই গ্রামে থাকবো না অন্য গ্রামে যাবো উনি সামনে যাইতে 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 পাঁচ সাত কিলোমিটার দূরে আরেকটা গ্রাম পাইছে সেইখানে গিয়েও দেখে একই কন্ডিশন প্রত্যেকের হাত বাঁকা করার ক্যাপাসিটি নাই প্রত্যেকের হাত সোজা তো উনি বলতেছে কি রে আপনাদের হাত যে হয় না আপনারা এখানে আসেন এত হাসি খুশি সবাই একদম বন্ধুত্বপূর্ণ পরিবেশে আসেন কারণটা কি আপনারা খাচ্ছেন দাসতেন কিভাবে বলছে খুব সহজ কিভাবে বলছে আমরা পাশাপাশি চার পাঁচজন বসি একজন বন্ধু আরেকজন বন্ধুকে খাওয়াই দিছি ফ্যামিলির একজন আরেকজনকে খাওয়াই দিছি ঠিক আছে প্রত্যেকের হাত যদি লক থাকে আমরা যদি চার পাঁচজন গোল করে বসি একজন যদি আরেকজনের মুখের মধ্যে খাবারটা সামনে আগায় দেয় আরেকজন যদি দেয় তাহলে প্রত্যেকে খাইতে পারবো না পারবো না তার মানে আমরা সবাই মিলে যদি একজন আরেকজনকে হেল্প করার মেন্টালিটি রাখি আলটিমেটলি কি একজন না সবাই মিলে সবাই মিলে বাঁচলে কি ওয়েল থাকবো না ইল থাকবো না আর বানানটা একা থাকলে আপনি অসুস্থ থাকবেন সবাই মিলে থাকলে আপনি সুস্থ থাকবেন তাহলে কি আমরা উই না আই উই না আই উই আই এর মধ্যে বহু ভেজাল আছে ইংরেজি তো নিয়ম আছে না আই দিয়া হচ্ছে টু বি ভার থাকলে ওয়ার হয়ে যায় এর সাথে আবার আই এর সাথে ওয়াসও হয় আই একটু ফেকরা মানে আই এর সাথে আবার এম হয় ঠিক না আই এর সাথে আবার ইসও হয় আই এর ভাবে পড়ছেন না ছোট বলে তার মানে এটা একটু মাল্টি মানে এটার মধ্যে একটু দেখা যায় একটার সাথে একটা মানে বহুমুখী তাই উই একসাথে সামগ্রিকভাবে এটা সাফল্যের জন্য খুব ইম্পর্টেন্ট এবং এই ক্ষেত্রে একটা জিনিস বলি এখানে মেয়েরা ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেকে বোরকত

আবু হুরায়রা রাজিয়া আল্লাহ তালা আনুহুর যে খেয়াল থাকত না তখন মমসা আসসালামকে এসে বললো যে আমার তো খেয়াল থাকে না মমসাদ আসলাম কি করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বললো যে এটা মাটিতে বেস এরপরে মহমসাদ আসলাম একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা গোটা বললেন শরীরে রাখো এরপরে ওই আবু হরাইরা কী বললো যা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু হুরায়রা খেয়াল থাকতো না তার মানে মানুষের মোমসাদামের এই যে অসাধারণ একটা মানে বরকতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে দুয়ার বরকতে তার স্মরণ শক্তিটা অন্য লেভেলে চলে গেছে না তাহলে আমরা যারা এখানে স্টুডেন্ট আছি আল্লাহর কাছে কিন্তু তো নাই কিন্তু তার শেখানোর কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি বিজ্ঞানীরা দেখতেছে ব্রেইনের জন্য সবচেয়ে এক নম্বর খাবার হচ্ছে আলহামদুলিল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলি কি কারণে আমরা যখন শুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস লাস্ট পেন্স ধরবো কিন্তু আমি যখন শুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস আমাদের জীবনে বেশি পরিমাণ ঘটতে থাকে শুক্রিয়া আদায় করলে যে লোকটা অসুস্থ হয় মাথা ঠিকভাবে কাজ করে না মন মেজাজ খারাপ এদের বেশিরভাগ জনের সাথে কথা বলবেন দেখবেন যে জীবন সম্বন্ধে কোনো রকমের আলহামদুলিল্লাহ নাই খালি অভিযোগ খালি মেজাজ গরম একজন আরেকজনের সম্বন্ধে শুধু হচ্ছে সমালোচনা খেয়াল করছেন কি বাসা থেকে শুরু করে সব জায়গায় মিলান যেই লোকটা সবচাইতে বেশি মেজাজ গরম অন্যের উপরে রাগ হয় অন্যের সাথে হচ্ছে খারাপ আচরণ করে দেখবেন সেই লোকটা নিজেও কিন্তু শান্তিতে নেয়